আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্ডেজকে দলে নিতে টাকার বস্তা নিয়ে মাঠে নেমেছে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। চলতি গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে দলবদলের বাজারে নতুন করে আলোচনায় উঠে এসেছে আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্ডেজের নাম। চেলসি মিডফিল্ডারের পিছনে এবার বিশাল অঙ্কের অর্থ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ইউরোপের অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ দৈনিক ও ফুটবল বিশ্লেষকদের মতে লস ব্লাঙ্কোসরা ইতিমধ্যেই 150 মিলিয়ন ইউরোর প্রস্তুতি নিয়ে ফেলেছে। যে কোনো মূল্যে তারা দলে ভেড়াতে চায় 23 বছর বয়সী এই প্রতিভাবান মিডফিল্ডারকে। 2022 সালে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে সবার নজর কাড়েন এনজো। এরপর বিপুল অর্থের বিনিময়ে বেনফিকা থেকে ইংলিশ ক্লাব চেলসিতে যোগ দেন তিনি। তবে চেলসিতে তার যাত্রা খুব বেশি মসৃণ না হলেও তার প্রতিভা নিয়ে কোনো প্রশ্ন নেই। রিয়াল মাদ্রিদ বর্তমান মিডফিল্ডে রদ্রিগো ভিনিসিয়াস জুনিয়রের পাশাপাশি একজন বিশ্বমানের সংগঠক খুঁজছে। তাদের চোখে এনজো ফার্নান্ডেজ সেই উপযুক্ত খেলোয়াড়, যে দলকে আরও শক্তিশালী করতে পারে। চেলসির হয়ে নিয়মিত খেললেও ক্লাবটির পারফরমেন্স ও প্রজেক্ট নিয়ে অসন্তুষ্ট এনজো নিজেও নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী বলে গুঞ্জন উঠেছে। আর ঠিক এই সুযোগটাই কাজে লাগাতে চান লস ব্লাঙ্কোসরা।